শিষ্যের সন্তাপ হরণ করবেন, আর যিনি অগুরু হবেন তিনি শিষ্যের ধন অপহরণ করিবেন। এটা ভালো করে জেনে নাও। তাহলে সদ্গুরুকে আর অসদ্গুরুকে? অসদ্গুরু হলো যিনি ধন অপহরণ চিন্তা ভাবনা করছে গুরুদের, আমি দুই লাখ পাঁচ লাখ বা ছয়শো সাতশো শিষ্য করেছি, আর সকলেই আমাদের রায় রামানন্দ মহারাজ, রায় রামানন্দকে যেমন শিষ্যরা কোনোদিন মাটিতে বেড়াতে দেননি, স্নান করতে যেতেন ভাগীরথে, হাতির পরে পালকি দিয়ে ঘাড়ে করে নিয়ে যেতেন আর স্নান করাই দিতেন। এরকম গুরু আছে। কিন্তু আমাদের মহাপ্রভু দেখছে আমি এই জগতে এসেছি, আমার সঙ্গে কেউ নেই, আমি একাই বিচরণ করে বেড়াচ্ছি পৃথিবীতে। আজকে ভাগীরথী এই ধারে আমি দেখছি যে রায় রামানন্দ কত শিষ্য সমান্ত তার সেবা করছে, আমার কেউ সেবা করছে না, আমি একাই ঘুরে বেড়াচ্ছি। এই পৃথিবীটা যে একাই ঘুরে বেড়ায় তিনি হলেন সৎ। এটা হচ্ছে কি সম্মানের বৈভব। তে আজকে আস্তে আস্তে আমি একটা দৃশ্য দেখিলাম, এই কাছাকাছিতে বলছেন, মাইকিং করছে বাউল অনুষ্ঠান হবে, কিন্তু বৈষ্ণব অনুষ্ঠান হবে, গৌড়ীয় বৈষ্ণব অর্থাৎ গৌড়ীয় মায়াপুর অনুষ্ঠান হবে, এরকম কোন প্রচার নেই। বা যেটা আমাদের গ্রহণীয় নয় সেগুলাই গ্রহণীয় আমাদের, সেগুলাই প্রচার বেশি হচ্ছে। আউল বাউল কর্তা ভজা নেড়া দরবেশাই সহজিয়া সখী ভাকি স্মার্ট প্রচার করছে। প্রতিবারী চোরাধারী গৌরাঙ্গ নাগরী তোতাপুরি কহে। এই চোদ্দটা তেরো তেরো সম্প্রদায় সঙ্গ নাহি করে। কাকে বলেছিলেন? কে বলেছিলেন? তোতাপুরি বলেছিলেন। কাহাকে বলেছিলেন? রামচন্দ্র। এই বাবা কেউ গন্ডগোল করবেন না, রামকৃষ্ণকে বলেছিলেন। এইগুলা করবেন না। আমরা সেইগুলাই যেগুলো আমাদের ফেলানো বস্তু সেগুলা নিয়ে মাতামাতি করছি, আর সেই দিকে ধাবিত হয়েছি সবাই। কিন্তু তাহলে আমাদের গতি গতি কোথায় হবে? তা আমাদের আসতে হবে সদ্গুরুর কাছে, যিনি আমরা যে কীর্তন করি সংসার দাবানল লোক ত্রাণায় ঘন ঘন তম প্রাতঃ কল্যাণ গুণর্ণবস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম। তাহলে যে গুরুদেব আমাদের সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করছে, দেখছেন, সেই ত্রিতাপ জ্বালা থেকে তিনি উদ্ধার করতে সক্ষম। কিভাবে সক্ষম? যে গুরুদেব সক্ষম কিভাবে হবে? গুরুদেব উদ্ধার করতে পারবে? হ্যাঁ, উদ্ধার করতে পারবে। এই জন্য পারবে, বলছেন যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ, যাহার কৃপাতে ভগবানের কৃপা হয় সেই সেই গুরুদেব উদ্ধার করতে পারবে। যে গুরুদেবের কৃপা বিনা ভগবানের কৃপা হবে না, সেই গুরুদেবের একমাত্র উদ্ধার করতে পারবে। আর যে গুরুদেবের কৃপা ভগবান শুনবেন না, ওই গুরুদেবের কথা কাউকে উদ্ধার করতে পারবেন না। সেই জন্য তাহারা কি করেন? দুইটি লক্ষণ আছে, ওরা ভক্ত বানান না, ওরা কি করে? শিষ্য করে। সেই সব গুরুদেব কি করে? নিজেও ভক্ত হয়নি আর তারা শিষ্য করেনি। এইটা কিন্তু আমরা দেখতে পাই আমাদের ভারতবর্ষে, দেখতে পাই কি একটা ভক্ত আর একটা শিষ্য। গুরু তিনি ভক্ত আর শিষ্য তিনি ভক্ত। আর যিনি গুরু হয়েছেন অথচ তিনি শিষ্য ভক্ত হননি, অথচ গুরু হয়েছেন, আর যারা শিষ্য হচ্ছেন তারাও কিন্তু ভক্ত নয়। কিন্তু ভগবান বলেছেন যদি শাস্ত্র মানা হয়, কিন্তু বলেছেন কি, মন্মনা ভব মদ্ভক্ত মজ্জামে মং নমস্কুরু মামে বৈশ্য সতন্তে প্রজানে প্রিয়সিমে তমেব শরণং গচ্ছ সর্বভান ভারত তৎপ্রসাদ তৎপরশান্তি সংসৃষি শাশ্বতম। কি বলছেন? যে তুমি ভক্ত হও আমার, আমার পূজা করো। তুমি যদি আমার ভক্ত হয়ে, কি শিষ্য হয় নয়, ভক্ত হয়ে যদি আমার পূজা করো, আমি তোমার প্রতিজ্ঞা করছি, সত্য কথা বলছি, তোমাকে আমি উদ্ধার করবো। তুমি আমার শরণাপন্ন হও, আমার জন্য তুমি চিন্তা ভাবনা করো। আর তোমাকে আমার চিন্তাতে আমি তোমাকে কোথায় নিয়ে যাব? যেখানে যদ্গতা না নিবর্তন্তে তদ্ধাম পরম মম, যেখানে গেলে আর তোমাকে ফিরে আসতে হবে না। মারা দশ মিনিট হয়ে গেল। জয় নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। তা আমি আর কিছু ততটা যেতে পারলাম না, যাচ্ছিলাম, তার সময় হয়ে গেছে, কোনোদিন বলিব। Hare Krishna.
Jai Shri Radhe.